আল্লাহ তোমার দয়ার কোনো সীমা নাই নাই, চাইবা না চাই ঠিকই তোমার রহম পাই পাই। দিবানিশি কাটে আমার, দিবানিশি কাটে আমার তোমার মায়ায় শুধু। আল্লাহু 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 আল্লাহু। আমার মনের যত কথা বলার আগেই জানো, নাফরমানির বাদেও রাখো ইজ্জত সম্মান। আমার মনের সকল কথা বলার আগেই জানো, নাফরমানির বাদেও রাখো ইজ্জত সম্মান। আমি ভুল করি বারবার, বাঁধি পথ হারা সংসার। আমি ভুল করি বারবার, বাঁধি পথ হারা সংসার। এ বান্দারে রাখো তোমার, এ বান্দারে রাখো তোমার নিবিড় ছায়ায় তবু। আল্লাহু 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 আল্লাহু। আল্লাহ তোমার দয়ার কোনো সীমা নাই নাই, চাই কি না চাই ঠিকই তোমার রহম পাই পাই। দিবানিশি কাটে আমার, দিবানিশি কাটে আমার তোমার মায়ায় শুধু। আল্লাহু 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 আল্লাহু। আমার বেলায় বিভোর আমি, তোমার বেলায় ফাঁকি। আমার বেলায় বিভোর আমি, তোমার বেলায় ফাঁকি। তুমি আমার মালিক যেন ভুলে ভুলে থাকি। আমার নেই হাতে ফুরসত, যাব সেজদাতে পাঁচ ওয়াক্ত। আমার নেই হাতে ফুরসত, যাব সেজদাতে পাঁচ ওয়াক্ত। গোলাম তোমার নয়া ফাদার, গোলাম তোমার নয়া ফাদার, ভালোবাসো তবু। আল্লাহু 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 আল্লাহু। আল্লাহ তোমার দয়ার কোনো সীমা নাই নাই, চাই কি না চাই ঠিকই তোমার রহম পাই পাই। দিবানিশি কাটে আমার, দিবানিশি কাটে আমার তোমার মায়ায় শুধু। আল্লাহু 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 আল্লাহু।